নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে একটি মুরগির মাংসের রেসিপি শেয়ার করতে চাই। জঙ্গলমহল এলাকার রান্না। এই রান্নাটি আমি খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই এই রেসিপিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি যেভাবে রান্নাটা করি আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, কিছুটা আলু টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা পরিমাণ কচি লাউ টুকরো করে বড় বড় পিস করে কেটে নিয়েছি, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে আলুর টুকরোগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, তেলের ওপর দিয়ে লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার ওগুলো তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলের ওপরেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে ও গোটা গরম মশলা ফোড়ন দেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজগুলো ওই তেলের ওপরেই দিয়ে দেব।
পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা আদা রসুন দিয়ে দেব। দিয়ে খুন্তি নিয়ে নেড়ে চেড়ে দেব। এবার টমেটো কুচোনোগুলো দিয়ে দেব। বেটে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কা দিয়ে দেব। অল্প নেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা ওই মশলার ওপরে দিয়ে দেব। এরপর মাংস আমি আধ ঘন্টা আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ওই মাংসটা মশলার ওপরে দিয়ে দেব। আমি একবারেই নুনটা ব্যবহার করেছি, সেই জন্যে এই মশলার ওপরে নুন দেব না। মাংসটা একটু কষিয়ে নেব। মাংস কিছুক্ষণ নাড়ার পরে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এরপর কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। লাউ দেওয়ার পরে ভালো করে নাড়তে থাকব। মাংসের মশলা লাউ একসাথে সব মাখানো হয়ে যাবে।
ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিতে হবে। লাউ থেকে যে জল বেরোবে সেই জলেই আমার মাংস, লাউ, আলু সব সেদ্ধ হয়ে যাবে। এরপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখব লাউ, আলু, মাংস সেদ্ধ হয়েছে কিনা। লাউ সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়ে গেছে। লাউ থেকে যে জল বেরোবে সেই জলেই আমার রান্নাটা হয়ে যাবে। এখানে আমি কোনো আর জল ব্যবহার করব না। এরপর এক চামচ গরম মশলা পাউডার দিয়ে দেব। গরম মশলা পাউডার দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। এইভাবে রান্নাটা করে দেখুন, মুরগি লাউ দিয়ে মুরগি মাংসর কষা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে তাহলে আমার রেসিপিটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।